শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। উপায় ইংলিশ একাডেমির পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে আমি ন্যারেশন থেকে এক্সক্লামেটরি সেন্টেন্সকে কিভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ন্যারেশনে রূপান্তরিত করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমরা জানবো আসলে এক্সক্লামেটরি সেন্টেন্সটা কি, কিভাবে বা চেনা যায় এটা এক্সক্লামেটরি সেন্টেন্স, সেটা নিয়ে একটু কথা যদি বলতে হয় তাহলে বলা যায়, আমরা জানি যে যে সেন্টেন্স দ্বারা হর্ষ, বিষাদ, ঘৃণা ইত্যাদি প্রকাশ পায় সেটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। এবং এক্সক্লামেটরি সেন্টেন্সে অবশ্যই একটা এক্সক্লামেশন চিহ্ন থাকে, অর্থাৎ টান দিয়ে লাস্টে কিন্তু একটা ফোঁটা দেওয়া থাকে, অথবা অনেক সময় হুররে থাকতে পারে, এলাস থাকতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই চিনে নেব যে এটা এক্সক্লামেটরি সেন্টেন্স। আর এক্সক্লামেটরি সেন্টেন্সটাকে কিভাবে ডাইরেক্ট থেকে সহজেই ইনডাইরেক্ট ন্যারেশনে রূপান্তরিত করা যায় সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। শুরুতেই আমরা জেনে যাবো আসলে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করার সময় সেইড টুতে কি হবে, কমা উঠে কি হবে, এটা আমাদের জানা প্রয়োজন। আমরা জানি যে এক্সক্লামেটরি সেন্টেন্সে সেইড টু উঠে যদি এখানে আনন্দ দুঃখর যেহেতু বিষয় আছে, আনন্দ যদি বোঝায় বা ভালো কিছু বোঝায় অথবা অবাক করা কিছু বোঝায়, সেক্ষেত্রে আমরা আনন্দ বোঝালে এক্সক্লাইমড উইথ জয় লিখব। যদি আশ্চর্যজনক কিছু হয় তাহলে এটা এক্সক্লাইমড উইথ ওয়ান্ডার দিতে পারি, অথবা বিস্মিত হওয়ার ক্ষেত্রে যদি আমরা সারপ্রাইজ দেই সেটা কিন্তু এক্সক্লাইমডের পরে দিতে হবে, exclaimed with surprised, exclaimed with wonder, exclaimed with joy. এভাবে কিন্তু আমরা ভালো কিছু অথবা আনন্দর কোনো খবর টবর সেটাকে যদি থাকে সেটা আমরা এগুলো দিয়ে করবো। আর যদি কোনো দুঃখ, বেদনা, হতাশা বা ছোট, লেজি এগুলো অ্যাডজেক্টিভ যদি থাকে কোনো সেন্টেন্সে, সেগুলোকে আমরা কি করব, সেটাকে কিন্তু এক্সক্লাইমড উইথ সরো। মনে রাখতে হবে দুইটা জিনিস, একটা হচ্ছে এক্সক্লাইমড উইথ জয়, এটা ভালো কোনো অ্যাডজেক্টিভের ক্ষেত্রে, অথবা বড়, তারপর সুন্দর অথবা বিস্মিত হওয়ার কোনো অ্যাডজেক্টিভ যদি থাকে সেই ক্ষেত্রে আমরা এক্সক্লাইম উইথ জয়, ওয়ান্ডার অথবা সারপ্রাইজ দেবো। আর যদি ছোট বা নেগেটিভ যে অ্যাডজেক্টিভগুলো আছে সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সক্লাইম উইথ সরো এটা দিয়ে আমরা করব। এবং কমা এবং ইনভার্টেড কমা যেটা আছে সেটা তুলে দিয়ে আমাদের দ্যাট লিখতে হবে। সো আমরা যদি উদাহরণের দিকে তাকাই, এখানে কিন্তু দুইটা উদাহরণ লিখছি। প্রথমটা ছিল Rahu said to me how beautiful The bird is, এখানে বিউটিফুলটা এটাকে কিন্তু সৌন্দর্য বা সুন্দর সুন্দর প্রকাশ করেছে বা ভালো আমরা জানি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রথমটাই করতে হবে এক্সক্লাইমড উইথ জয়। তার মানে আমরা এটা লিখে ফেলাই, যদি আমরা লিখি রাহুল, রিপোর্টিং ভার্বটাকে আমরা চেঞ্জ করে দেব, এটাকে আমরা কি লিখবো? এক্সক্লাইমড, বানানটা খেয়াল রাখবে, এটা কিন্তু ভুল হয়, এক্সক্লাইমড উইথ জয়। এখানে যদি তুমি ওয়ান্ডার দাও এটাও কিন্তু হবে জয়। এখানে কিন্তু অবজেক্ট আমাদের লেখার কোনো প্রয়োজন নেই, এটা আমরা কমা এবং ইনভার্টেড কমা উঠে এটা দ্যাট দেবো। এখন একটা বিষয়, অনেক সময় সাবজেক্ট কি হবে একটা তোমরা ধরতে পারো না, এর সাবজেক্টটা কিন্তু নিতে হবে। এই যে হাউ বা হোয়াট যাই থাক, এরপরেই দেখবে একটা অ্যাডজেক্টিভ থাকে, এই অ্যাডজেক্টিভের পর থেকে কিন্তু আমাদের সাবজেক্টটা নিতে হয়। আসলে এখানে সাবজেক্ট হবে কোনটা, এই অবজেক্ট, এখানে অবজেক্ট আকারে যেটা আছে the bird, এটা কিন্তু আমাদের এই প্রথমেই লিখতে হবে দা, অর্থাৎ অ্যাসার্টিভ করে নিতে হবে the bird. এই বি ভার্বটাকে কিন্তু আমরা প্রেজেন্ট থেকে পাস্টে নিয়ে যাব, ইজ থাকলে আমরা জানি ওয়াজ হবে, ওয়াজ, দেন এই হাউ এবং হোয়াট এই দুটো চেঞ্জ হয়ে এটা কিন্তু ভেরিতে রূপান্তরিত করতে হবে। তার মানে এটা হবে the bird was very, then এই যে অ্যাডজেক্টিভ এখানে যেটা অবশিষ্ট আছে এটাকে কিন্তু আমরা শেষে লিখব বিউটিফুল। তাহলে কিন্তু আমাদের এক্সক্লাইমড উইথ জয়ের ব্যবহারটা হলো। এখন আমরা দ্বিতীয় সেন্টেন্স থেকে যদি তাকাই, এখানে কিন্তু লেখা Monir said to me what a lazy boy he is. এটাকে কিন্তু আমরা লেজি, এটাকে কিন্তু আমরা ভালোর দিকে নেব না, এটা নেগেটিভ একটা অ্যাডজেক্টিভ, খারাপ জাতীয় অ্যাডজেক্টিভ। সেক্ষেত্রে আমরা এক্সক্লাইমড উইথ সরো যেটা সূত্র ছিল সেটাই আমরা নিয়ে যাব। তার মানে আমরা এটা লিখব Monir exclaimed with sorrow, কমাটা কিন্তু যথারীতি আমাদের দ্যাট দিতে হবে। এইবার আমরা সাবজেক্ট কোথায় পাই, এখানে আমরা হোয়াট এবং হাউ এর পরে যে অ্যাডজেক্টিভটা, সেই অ্যাডজেক্টিভের পর থেকে আমরা এটা কিন্তু নেব। এটাকে কিন্তু আমাদের থার্ড পার্সন যদি থাকে সেটাই কিন্তু ওখানে অপরিবর্তিত অবস্থা বসাতে হবে। দেন এই ইজেডটাকে আমরা ওয়াচ করব, এবং যদি আর্টিকেল থাকে তারপরে আমরা লিখে এইবার হচ্ছে what, what এবং হাউ বাদ দিয়ে আমরা জানি এটাকে ভেরিতে রূপান্তরিত করতে হবে। দেন বাকি যে অ্যাডজেক্টিভটা আছে লেজি বয়। আশা করছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি খুব সহজে তোমরা এটা বুঝতে পেরেছো। আমি নেক্সট ক্লাসে আসলে এই ন্যারেশন থেকে কিভাবে প্যাসেজ ন্যারেশন করা যায় সেটা নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব। আশা করছি সেগুলো দেখবে। আর সব বাড়িতে সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাই।